বিসমিল্লাহির রহমানির রহিম। দারুল উলূম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসা উদ্যোগে আজকে এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন উপস্থিত আছেন। এই এলাকার ashulia এবং পাথুরিয়া BNP বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লি ভাইয়েরা এবং আলাদা প্যান্ডেলে কিংবা বাড়িতে বসে আড়ালে আড়ালে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমাদের সকলের নেতা ashulia ইউনিয়নের সাবেক সভাপতি, ashulia থানার সাবেক সভাপতি BNP এবং পাথুরিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জাকসু সাবেক জিএস আজগর হোসেনের আত্মার মাগফিরাত কামনা করছি। এই দিনে দুই হাজার বাইশ সালে উনি মারা গেছেন। আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলা, জেল সব কিছুই তার ভাগে ঘটেছে। কিন্তু আজকে পাঁচই আগস্টের পরে আমরা নতুন করে স্বাধীন হলাম, নতুন করে গণতন্ত্রকে ফিরে পেলাম, আজগর দেখে যেতে পারল না। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে বেহেশত নসিব করেছে। ওয়াজ মাহফিলগুলা বিগত পনেরো ষোলো বছর এই বাংলাদেশে ঠিক মতো হয়নি। যারা আয়োজন করেছিল তারা মন মতো সেই অনুষ্ঠানগুলা করতে পারে নাই। আমাদের অনেক বড় বড় বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আরও অনেক, আপনারা তাদের বক্তৃতা ইউটিউবে শুনেন, সামনাসামনি শুনেছেন। এদেরকে অনেক জায়গায় ওয়াজ করতে দেওয়া হয়নি, অনেকে দেশেও থাকতে দেওয়া হয়নি, অনেক প্যান্ডেল ভেঙে ফেলেছে, অনেক জায়গায় গিয়ে BNP নেতৃবৃন্দরা যারা আয়োজক ছিল তাদেরকে ধরে নিয়ে গেছে। দেখেন, নব্বই ভাগের উপরে লোক মুসলমান, সেই দেশে ওলামা একরামদের বক্তৃতা শোনার জন্য যারা ঘন্টা পর ঘন্টা বসে থাকে তাদের নৈতিক অধিকার ছিল না বিগত দিনে ওয়াজ শোনার। আর ওয়াজ মাহফিলগুলা এই কারণে আয়োজন করা হয়, মূলত দুইটা কারণ। একটি হলো যে ওয়াজ মাহফিলের উসিলায় সবাই অনেকে দানশীল ব্যক্তিরা এরকম একটি জায়গায় কম বেশি প্রকাশ্যে কিংবা নেপথ্যে নাম ছাড়া অনেকে এসে কম বেশি টাকা এখানে দান করে। অনেকের নাম মাইকে ঘোষণা হয়, অনেকেরটা হয় না। কিছু অর্থনৈতিক সাহায্য সহযোগিতা কিন্তু ওয়াজের উসিলায় মসজিদ, মাদ্রাসা, অনেক সময় কবরস্থান কমিটির উদ্যোগে ওয়াজ হয়, কিছু টাকা ফান্ড কালেকশন কিন্তু হয়। দ্বিতীয় কারণটা হলো যে এইখানে যারা ওয়াজ করে তারা দীর্ঘদিন অনেক বইপত্র পড়ে, অনেক পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর ধরে বিভিন্ন দেশে বিদেশে ওয়াজ করে তারা এমন অভিজ্ঞতা অর্জন করেছেন, তাদের মুখ থেকে ইসলামের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, আমাদের প্রিয় নবী রাসূলদের তাদের নীতি নৈতিকতা, তাদের জীবন আদর্শ, আমাদের ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব কথা, আমাদের নৈতিক চরিত্র কিভাবে উন্নত করা যায়, বাপ মাদের প্রতি আমাদের কর্তব্য কি, প্রতিবেশীদের সাথে কীরকম আচরণ করা দরকার, আত্মীয় স্বজনের সাথে আমাদের সম্পর্কটা কীরকমভাবে বজায় রাখা দরকার জীবন দশায় মৃত্যু আগ পর্যন্ত, এইসব কথাগুলা উনাদের মতো লোক থেকে আমরা শুনে শুনে আমরা নিজেরা শুদ্ধি হই, নিজেদের ভুল বুঝতে পারি। এবং আমরা যখন ওয়াজ শেষে, দোয়া শেষে যখন বাড়িতে ফিরে যাই, নিজের ভুল বুঝে আমরা কিন্তু নিয়ত করে যাই যে আগামীকাল থেকে আমি ভালো হয়ে চলবো, ভুল ভ্রান্তি করবো না, নামাজটা ওয়াক্ত ওয়াক্তে পড়বো এবং মানুষকে যে না বুঝে অনেক মানুষকে ভোগান্তি দিয়েছি, কষ্ট দিয়েছি, অনেক অনিয়ম করেছি, এই কাজগুলা এখন থেকে আর করবো না। অনেকে আমরা সংশোধন হই, নিজেরটা নিজে ভুল বুঝি, আমরা আমাদের ভুল বুঝি, স্বীকার করি আর না করি। এবং আমরা কিন্তু এখনো আমাদের যে যাই বয়স হোক, যে আমাদের নাবালক হওয়ার পর নামাজ পড়া কিন্তু ম্যান্ডেটরি। আপনি এমন নামাজ বেহেশতের চাবি, আপনি নামাজটা যদি না পড়েন, হিসাব হবে মৃত্যুর পরে যে নামাজটা সে ওয়াক্ত অনুযায়ী পড়েছে কিনা। আমাদের অনেকের মধ্যে একটা গাফিলতি আছে যে আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু আমরা জামাতে নামাজ পড়ি না। কারণ জামাতের নামাজটা টাইমলি পড়তে হয়। আপনি যে নামাজ পড়তেছেন, নামাজে ওয়াক্ত আছে কিনা অনেক সময় আমরা কিন্তু ঠিক মতো সেটা খেয়ালও করি না। আপনি দেখবেন জামাতে ইসলামের নেতৃবর্গরা মিটিং করে যাই করে একদম আজান দেওয়ার সাথে সাথে মিটিংয়ের বিরতি দিয়ে মসজিদের কাছাকাছি না থাকলে ওই রুমের ভিতর কিংবা পাশের রুমে একজন ইমামতি করে কিন্তু নামাজে দাঁড়িয়ে যায়, এবং সেটার জন্য কিন্তু আপনাকে আল্লাহ পুরস্কারও রেখেছেন। আপনি জামাতে নামাজ পড়লে পঁচিশ গুণ, হুজুররা অনেক সময় বলে মতান্তরে সাতাইশ গুণ কিন্তু সওয়াবও আছে। কিন্তু আমরা কিন্তু মনে করি যে এক সময় রাত্রে গিয়া এশার নামাজ রাতে আমি এক সময় এগারোটা বারোটার সময় করব, কিন্তু ওয়াক্তে নামাজ পড়ার নিয়ম আছে, জামাতে না পড়ার রেওয়াজ আছে, আমরা কিন্তু সেটা করি না। দেখেন আব্দুল হুজুর ঠিক আছে বসেন, এখন এদের সামনে তো ইসলামের কথা বলতে ভয় লাগে, এরা আমাদের কত কিছু শিখাইছে। এখন যদি কয় যে আপনি তো একজন বড় আলেম হয়ে গেছেন, এখন আপনি এগুলা কথা কন, আপনি রাজনীতি কথা কন, আবার এখানে এসে সব রাজনীতি করতে ইচ্ছাও করে না। দেখুন এই যে আমরা সফরে গেলে, এটা বলতেছে এটা কারণ আছে, আমরা অনেক সময় এটা গুরুত্ব দেই না, যে উনপঞ্চাশ মাইল অথবা আটাত্তর কিলোমিটার যদি আপনি অতিক্রম করেন, যে যেখানে থাকেন যেটা বাড়ি, এবং পনেরো দিনের মধ্যে হয়, তখন কিন্তু নিয়ম আছে আপনি কসর নামাজ পড়তে পারবেন। কসর নামাজের বৈশিষ্ট্য হলো যে চার রাকাত জোহরের নামাজ, চার রাকাত আসরের নামাজ, চার রাকাত এশার নামাজ পড়ার দরকার নাই, দুই রাকাত করে পড়লেই হয়। আপনাকে এটা বিধান করে দিয়েছে। এখন আপনি গেলেন জানিতে, গিয়া করলেন কেন আমি নামাজ কম করব, আমার তো সময় আছে, আমি চার রাকাত পড়লে আমার সওয়াব বেশি হবে। এই যে আপনি সওয়াবের হিসাব করলেন যে চার রাকাত পড়লে সওয়াব বেশি হবে, এটা কিন্তু ভুল। আপনাকে নিয়ম করে দিছে, আপনার অসুবিধা হইতে পারে, আপনি প্লেনে যাইতেছেন, ট্রেনে যাইতেছেন, লঞ্চে যাইতেছেন, আপনি দুই রাকাত পড়েন না, আপনাকে এটা বিধান করে দেওয়া হয়েছে। আপনি কোন না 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 আমার চার রাকাত পড়তে ইচ্ছা করতেছে, ইচ্ছা বলে কোনো শব্দ নাই, নিয়ম বিধান মেনে আপনার চলতে হবে। তো এই কথাগুলো আমরা কইলে কাজ হবো না, ওনারা যখন কইব, ওনারা যখন কইবেন তাহলে কইছে না এটা তো ঠিক মানতে হবে। তো এই কারণে ওয়াজগুলা করা দরকার। আমরা অনেক কিছু জানি শুনি, কিন্তু অনেক সময় এটা হান্ড্রেড পার্সেন্ট মানি না। তো এই জিনিসগুলা চর্চা তো বিগত দিনে বন্ধ হয়ে গেছিল, আবার এখন চর্চা এই সময় ওয়াজগুলো হবে। আপনারা নিয়ত করে মন দিয়া হুজুরদের বয়ান শুনবেন, এবং আমি বিশ্বাস করি আমরা সবাই সচেতন, দায়িত্বশীল, আমরা মুসলমান, আমাদের মারা যেতে হবে, আমাদের হিসাব নিকাশ হবে। অতএব আল্লাহ আমাদের জন্য কি পানিশমেন্ট, কি শাস্তি, কি পুরস্কার রেখেছে এটা তো আমি জানি না। অতএব এখন থেকে সেই জিনিসটা যদি আমাদের খেয়াল না করি তাহলে কিন্তু অনেক রকম হিসাব নিকাশ পরকালে হবে। এই বেহেশত দুজকের হিসাব কিন্তু এইসবের উপর হবে। আমরা অনেক কিছু ভুলে গেছি। দেখেন আমরা পনেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম, কয়েকটা নির্বাচনও অংশগ্রহণ করলাম। আন্দোলন সংগ্রাম নির্বাচন করে যে কাজটা আমরা করতে পারি নাই, এই পনেরোশো ছাত্র জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে মাত্র ছত্রিশ দিনে এই তরুণ ছাত্ররা, শ্রমিকরা, এই জনতা নিজের জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করে গেল, আমাদের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিয়ে গেল যে তোমরা এখন বাকি কাজটা করো। পনেরো হাজার ছাত্র, শ্রমিক, জনতা পঙ্গু হয়েছে, কারো এক চোখ নাই, কারো দুই চোখ নাই, কারো এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, আরো অনেক কঠিন কঠিন অসুখে এখনো হাসপাতালে কিংবা বাড়িতে আছে। এবং দেখেন পরিস্থিতি এমন ছিল যে পুলিশকে আর্মিকে অর্ডার দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে গুলি করে যত মানুষ মারো মারো, আমি কিন্তু ক্ষমতা ছাড়ব না। উনি রাজা বাদশার মতো এই পনেরো ষোলো বছর যেভাবে দেশটাকে শাসন করলেন, এবং এমন পর্যায়ে আমরা টিভিতে দেখছি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, কোলের বাচ্চা, মা আসছে বাচ্চাকে নিয়ে বারান্দায়, যে কি হচ্ছে নিচে হইচই কেন, কিসের মিছিল, এরকমও কয়েকটা বাচ্চা মারা গেছে যাদের বয়স এক বছর, দুই বছর, তিন বছর। এবং আমি একজন পুলিশ কর্মকর্তার নাম বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করে দলের আনুগত্য এমন পর্যায়ে গেছে, পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনা অলরেডি ভারতে চলে গেছে, এই সাভারে savar থানা এবং ashulia থানা আক্রমণ করতে গিয়ে শুধু সত্তর আশি জন বিকাল তিনটা থেকে রাত আটটার মধ্যে শুধু সাভারে মারা গেছে। সেরকম একটি ঘটনা আমি বলতে চাচ্ছি, বাইপাইলে আব্দুল আল কাফি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাশ করে পুলিশে যোগদান করেছে। ওই সময় সে এডিশনাল এসপি ঢাকা জেলা, ছয়জন ছাত্রকে গুলি করে মেরেছে, তার নির্দেশে মেরেছে, তাদেরকে ভ্যান গাড়িতে শোয়ানো হয়েছে, পেট্রোল ঢেলে দিছে, আগুন লাগাই দিছে। একটা মুসলমানের দেহ আরেকজন মুসলমান আগুন লাগায় পুড়ে দেয়, তাদের ক্ষমতা এই পর্যায়ে গেছে। আল্লাহ দেখিয়ে দিল তোমার ক্ষমতা কিছু না। আমরা যখন পালিয়ে থাকতাম তখন পালিয়ে থেকে নামাজ তো পড়তাম, আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, হে আল্লাহ তোমার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এই জালিম সরকার কি তুমি কবে নিবা? BNP হাজার হাজার ছাত্রকে BNP নেতাকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে আটকে রাখছে, আয়নাঘর বানাইছে। অনেকে ওয়াইফ জানে না তার স্বামী আয়নাঘরে এখনো বেঁচে আছে, অনেকে সন্তান জানে না তার বাবা আয়নাঘরে আছে কি নাই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia, যিনি তিন তিনবারে প্রধানমন্ত্রী, তাকে একটি মিথ্যা মামলায় কয়েক কোটি টাকা খালি এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে নিছে, টাকা কিন্তু এখন আট দশ কোটি হয়ে গেছে। সেই অপরাধে তাকে দশ বছর জেল দিছে। আর আমাদের নেতা Tareq Rahman বেশ কয়েকটি মিথ্যা মামলায় দেশে আসতে পারেন নাই, সেই মিথ্যা মামলা ঝুলে সে এখন লন্ডনে বাস করছে। অথচ শেখ হাসিনা নিজের মুখে বয়ান আমরা টিভিতে শুনেছি, উনি বলেছে তার একজন কর্মচারী চারশো কোটি টাকার মালিক, সে হেলিকপ্টারে ঘুরে। একের পরে কয়টা শূন্য হলে এক কোটি হয়, এটা অনেকে এখনো লিখতে ভুল করতে পারেন। আর শত শত কোটি টাকা লুটপাট করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে জমি টাকা সব নিঃশেষ করে দিয়েছেন। মসজিদের টাকা নাই, মাদ্রাসার টাকা নাই, স্কুল কলেজের টাকা নাই, কারণ এগুলার দায়িত্ব ছিল সব আওয়ামী লীগের লোকেরা। সবাই কিন্তু লুটপাট করছে, টাকা নিয়ে জমি কিনছে, বাড়ি কিনছে, ওই দোকান কিনছে, নিজে খরচ করছে, ফুর্তি করছে, কোনো প্রতিষ্ঠানে কোনো টাকা নেই। আমরা গিয়ে দেখি টাকা টাকা আগে ছিল, এটা পনেরো বছরে সব খালি করে ফেলছে। এখন এই যে একটা জিনিস আপনি করলেন, প্রতিষ্ঠানগুলা খুলি করে গেলেন, আল্লাহর ঘর মসজিদের টাকা যে মেরে খেয়েছে, আপনি মনে করছেন যে তার বিচার হবে না? তার বিচার তো শুরুই হয় নাই, অপেক্ষা করেন, সে শান্তিতে ঘুমাইতে পারতেছে আমি বিশ্বাস করি না। আল্লাহ যদি এমন বিচার বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিল, সেইটা দেখে যদি আমাদের শিক্ষা না হয়, আমরা যারা রাজনীতি করি আমাদের জন্য শিক্ষা হলো যে তুমি যেরকম আচরণ করবা, তুমি যেরকম জনগণকে কষ্ট দিবা, তোমার জন্য সেরকম শাস্তি অপেক্ষা করতেছে, হয় পরকালে নাহলে এই কালে। অনেকের বিচার কিন্তু আপনার জীবন দশায় এই বাংলাদেশে দেখে যাবেন। ওই যে যে পুলিশ কর্মকর্তা বললাম, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তার বিচারও আপনার কিছুদিনের মধ্যে দেখতে পাবেন। তা আমরা চাই যারা করেছে তাদের বিচার তো শুরু হয়েছে, বিচার চলতে থাকে। আমরা সবাই মিলে একাত্তর সালে যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদের বিনে দু লক্ষ মা বোন ইজ্জত দিল, এই স্বাধীনতার জন্য, এই গণতন্ত্রের জন্য আবারও একটা স্বাধীন গণতন্ত্র আমরা কিন্তু পেলাম। এইটা যেন আমরা রক্ষা করে সবাই চলতে পারি, যার যা অবস্থান থেকে আমরা যেন এটা মনে রাখি, এই দেশ আমাদের, আপনাদের সকলের।
আর যেন অন্যায় আচরণ না হয়। কারণ আওয়ামী লীগের এই পরিণতি আমরা দেখে আমাদের যদি এখনো শিক্ষা না হয় যে আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে, তার পরিণতি আমরা দেখলাম। অতএব যে বাড়াবাড়ি করবে আল্লাহ তো উপরে আছে, তাদের বিচার জনগণ না করতে পারে, আল্লাহ নিজে হাতে বিচার করে, সেটা কিন্তু আমরা দেখেছি। অতএব এই শিক্ষা যেন আমরা ভুলে না যাই, এবং ভুলে গেলে তাদের শাস্তি কি হবে এটা আমরা পাঁচই আগস্টে দেখেছি। অতএব যারা দায়িত্বশীল লোক, যারা আল্লাহকে ভয় পায়, আমরা যেন এটা ভুলে না যাই। আমি আমার সম্বন্ধে কয়েকটি কথা বলতে চাই। কেন এখানে অনেক তরুণ সমাজকে আমি দেখতে পাচ্ছি। আমি যখন MP ছিলাম তখন তাদের হয়তো জন্মই হয় নাই। আমি মির্জাপুর ক্যাডেট কলেজে পড়াশোনা করেছি, আশি সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি, একাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হয়ে সাতাশি সালে এমবিবিএস ডাক্তারি বিদ্যা পাশ করেছি। তারপর দু এক বছর ট্রেনিং করে টেন বিসিএস পাশ করে আমি পাঁচ বছর সরকারি চাকরি করেছি বিসিএস পাশ করে। তারপরে নাইনটি সিক্সে ফার্স্ট জানুয়ারি আমি চাকরি ছেড়ে আমি সংসদ সদস্য হই। নিয়ম আছে, সরকারি চাকরি করলে সেখান থেকে পদত্যাগ না করলে সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করা যাবে না। আমি ছিয়ানব্বই সালে আপনাদের ভোটে প্রথমবার, দুই হাজার এক সালে দ্বিতীয়বার দশ বছর এলাকার সংসদ সদস্য ছিলাম। আমার বাবা মরহুম Dewan Mohammod ইদ্রিস সাহেব উনআশি সালে ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের ভোটে এলাকায় MP হয়েছে। তার আগে উনি তেতাল্লিশ থেকে অষ্টাশি সাল পাঁচচল্লিশ বছর ashulia পরে ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। এখানে অনেক মুরব্বী দেখে আমি বুঝতে পারতেছি সত্তর তেহাত্তর সালে আওয়ামী লীগের বিরুদ্ধে মুজাফফরনগর থেকে এই savar আসনে কুড়েঘর মার্কা নিয়ে উনি কিন্তু আনোয়ার জং সাহেব মোরাদজনের বাবার সাথে নির্বাচন করেছেন। উনি নব্বই সালে মারা গেছেন। আমার ছোট ভাই বিপ্লব কিন্তু ইয়ারপুর ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান এবং চোদ্দ সালে ভাইস চেয়ারম্যান হয়েছে। আমার পরিবারের আরেক সদস্য হুমায়ুন ভাই, আমার বড় বোনের হাজবেন্ড, ashulia ইউনিয়নে চুরাশি থেকে দুই হাজার এগারো সাতাশ বছর একটানা চেয়ারম্যান ছিল। আজকে দেখেন দুই হাজার আট সালে নির্বাচন আমি করেছি, আঠারো সালে বাকি দুই নির্বাচন তো যায় নাই। আমার আমি তিনবার জেল কেটেছি, এখনো আমার নামে তিপ্পান্নটা মামলা। আমরা এত কিছু পরেও দেশে আছি, হয় জেলে ছিলাম, জেলে পালিয়ে ছিলাম, জেলে বাসে বাসায় ছিলাম, এই দেশ থেকে কোথাও যাইনি। যদি মনে করতাম যে এইসব রাজনীতি ঝামেলা আর করা যাবে না, এখন আমি জীবনটা বাঁচিয়ে অন্য দেশে চলে যাই, সেই চিন্তা করি নাই। কেন আমার বাবা শুয়ে আছে, জিরাবোতে, আমাদের গ্রামে। আমিও মনে করি আমি যখন মারা যাব আমার দাফনে জিরাবো গ্রামেই হবে। যা বিপদ আছে আল্লাহ উপরে আছে, এটা আমরা মোকাবেলা করব, ভাগ্যে যা আছে তাই হবে। দেখেন, আল্লাহর উপর ভরসা করছিলাম দেখা, দেশে ছিলাম দেখা, আজকে এই শেখ হাসিনার পরিণতি, আওয়ামী লীগের পরিণতি আমরা দেখতে পারলাম। আপনারা সবাই ছিলেন, এই দেশটা আমাদের, এই দেশ থেকে কই যাব? দেশ থেকে পালিয়ে গেলে সব সমস্যার সমাধান হলো? হইল না। অতএব এই কথাগুলো এই কারণে বললাম, আপনারা কেউ নিজেদেরকে ক্ষমতা বল, ক্ষমতা মানে কর্তৃত্ব না, ক্ষমতা মানে জনগণের সেবক। আগে ক্ষমতা ছিল কর্তৃত্ব, উনি যাহা বলিবে তাহাই হবে। গণতন্ত্রের ভাষা এটা না, এটা রাজা বাদশাদের ভাষা। আমরা যেন গণতান্ত্রিক চর্চা করি এবং নিয়মের মধ্যে আমরা সবাই যেন চলি, তা নাহলে আমাদের সবাইকে কম বেশি এই পাঁচই আগস্টের পরিণতি ভোগ করতে হবে। আপনারা আমার জন্য দোয়া করেন, আগামীতে যেন আপনাদের এই এলাকার নেতৃত্ব দিতে পারি, আপনাদের পাশে থেকে সাথে থেকে আপনাদের সেবা করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। হারুনুর রশিদ মন্নু সাহেব মানিকগঞ্জে এক কৃতি সন্তান, উনি বারবার হরিরামপুর শিবালয় থেকে MP হয়েছেন, মন্ত্রীও ছিলেন। ওনাকে একবার সাতানব্বই সালে আমার dewan ইস কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এনেছিলাম। উনি ঘোষণা দিয়ে আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়ে গেলেন। আমি বললাম, মনু সাহেব এটা পরে দিয়ে, নগদ দেওয়ার দরকার নাই। কয়, বাপু শুনো, তুমি একজন মুসলমান, আজকে তুমি রাস্তায় যাওয়ার সময় দুর্ঘটনায় মারা গেলে তোমার এই টাকাটা আমার পরিবারের কাছ থেকে আনতে আনতে তোমার জান বেরিয়ে যেতে পারে, এই টাকা আমি নাও পাইতে পারি। একজন মুসলমানের প্রতিশ্রুতি অনেক ইম্পর্টেন্ট, একজন নেতার কমিটমেন্ট অনেক বড় গুরুত্বপূর্ণ। অতএব যা দিবা কম দাও, নগদ দিলে এটার কোনো দায় দায়িত্ব থাকে না, সাথে সাথে দিয়ে দাও। তোমার পিছিয়ে পিছিয়ে কি টাকার জন্য মানুষ ঘুরবে? সেজন্য আমি এই দারুল উলূম মাবিয়া ইসলামের মাদ্রাসার জন্য নিজে ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা নগদ অনুদান দিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আগামীতে আপনাদের পাশে আরও ভালো দাবি নিয়ে, অধিকার নিয়ে, সম্মান নিয়ে যেন ফিরে আসতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।